অল্প সময়ে এবং স্বল্প খরচে আজকে আমি ফেলে দেয়া সসের বোতল দিয়ে নতুন কিছু তৈরি করে দেখাবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আর আজকের এই আমার এই ব্লগটি দেখলে আমি জানি আমার আপুরা সসের বোতলগুলি ফেলে না দিয়ে কাজে লাগাবেন। আশা করি আমার এই ব্লগটা আপনাদের ভালো লাগবে, তাই লাইক দিয়ে পুরো ব্লগের সাথেই থাকবেন প্লিজ। আর যারা নতুন আমার চ্যানেলে তারা সাবস্ক্রাইব করে পাশেই থাকতে পারেন, আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে নিয়েছেন তাদের জানাই অসংখ্য ধন্যবাদ। এই তো আমি দুইটা প্রাণ সসের বোতল নিয়ে নিয়েছি, এগুলো ভালো করে পরিষ্কার করে মুছে নিয়েছি। তার তারপর ডেকোরেটিং কস্টিপ দিয়ে আমি মুড়িয়ে মুড়িয়ে ফুলদানি বানিয়ে নেব। এখানে আমার বেশি টাকা খরচ হয়নি, এই কস্টিপগুলো এক একটার দাম দশ টাকা, আর আমি দুইটা কস্টিপ ইউজ করব। এই তো এভাবে টেনে টেনে ডেকোরেটর কস্টিপগুলো লাগিয়ে নেব। আসলে প্রথম আমি কেটে ফেলেছিলাম, পরে ভাবলাম না কেটে মুড়িয়ে পেঁচিয়ে পেঁচিয়ে পুরোটা লাগিয়ে দিলে ভালো হতো। তারপর আবারও আমি এভাবে একটু টেনে টেনে লাগাতে হবে যাতে মসৃণ হয়ে বোতলের গায়ে কস্টিপগুলো লেগে যায়। তাহলে দেখবেন কত সুন্দর করে ফুলদানিগুলো তৈরি হয়ে যাবে। আসলে আমাদের অনেকেরই কিন্তু ঘর সাজাবার ইচ্ছা আছে, কিন্তু অনেকেরই সামর্থ্য নেই। তাদের জন্য আমি জানি আমার এই ব্লগটা কাজে লাগবে। আর এই ফুলদানিটা বানানো পর যে কত সুন্দর দেখতে হয় তা বানানোর পরেই আপনারা দেখতে পারবেন। আর এই তো আমি কিন্তু ঘর সাজাতে খুবই পছন্দ করি, আর আমি জানি আমার মতো অনেক আপুরাই ঘর সাজাতে পছন্দ করেন, তবে সবার তো সামর্থ্য হয় না। তাই আমার মতো যারা চাইলে এরকম হাতের বানানো কিছু জিনিস দিয়েই আপনারা ঘরগুলো সাজিয়ে নিতে পারেন। আর তাছাড়া নিজের হাতের তৈরি জিনিস দিয়ে ঘর সাজাতে কার না ভালো লাগে বলেন? আমার তো খুব ভালো লাগে। আর এই ভিডিওটা করতে আমার মেয়ে আমাকে সহযোগিতা করেছে, ও ক্যামেরা দিয়ে শ্যুট করছে আর আমি দেখাচ্ছি। আর এই কস্টিপগুলো, ডেকোরেটর কস্টিপগুলো লাইব্রেরিতে পাওয়া যায়, আপনারা চাইলে যে কোনো লাইব্রেরি থেকে এই কস্টিপগুলো কিনে নিয়ে আসতে পারেন। আর এই তো দেখুন কত সুন্দর করে আমি লাগিয়ে নিচ্ছি, আর খুবই কম সময়ে এই ফুলদানিগুলো তৈরি হয়ে যায়। আর এগুলোতে ফুল দিয়ে সাজালে যে কতটা সুন্দর লাগে সেটা আমার ভিডিও লাস্টের দিকেই দেখতে পারবেন।
আর এই তো আমি লাগাতে লাগাতে কিন্তু অনেকটা টেনে নিয়ে ফেলেছিলাম, তাই ছিঁড়ে গিয়েছে। আসলে একটু আস্তে করে টেনেই লাগাবেন, আমি হয়তো বেশি জোরে টেনে লাগাচ্ছি বলে দুই দুইবার কিন্তু আমার এই ডেকোরেটিং কস্টিপটা ছিঁড়ে গেছে। সমস্যা নেই, ছিঁড়ে যাওয়ার পরে আবার ওই জায়গা থেকেই লাগিয়ে নিলেই চলবে। আর এই যে একটা কস্টিপ দিয়েই কিন্তু আমার পুরোটা বোতল পেঁচানো হয়ে গেছে। সামান্য একটু জায়গা আছে, এটা আমি অন্য একটি কস্টিপ দিয়ে লাগিয়ে নেব, এতে করে নতুন আরেকটি ডিজাইন হয়ে যাবে, দেখতেও ভালো লাগবে। এভাবে করে আমি দুই ওই বোতলটাও আমি করে নেব একই রকম করে। আর এ পর্যায়ে যদি আমার এই ব্লগটা ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করতে ভুলবেন না। আর আপনাদের মূল্যবান কমেন্টটি কিন্তু আমার সামনে এগিয়ে যাওয়ার সাহস যোগায়। এই তো আমি দুইটা সসের বোতলই এভাবে কস্টিপ দিয়ে পেঁচিয়ে নিয়েছি, আর দেখতে কিন্তু খুবই ভালো লাগছে। আমার কাছে তো খুবই ভালো লাগছে, আপনাদের কাছে কেমন লাগছে কমেন্টের মাধ্যমে জানাবেন প্লিজ। আর এই যে আমি দুটা সসের বোতল রেডি করে নিয়েছি খুবই অল্প সময়ে। তারপর দেখতে কীরকম লাগছে সেটা একটু আপনাদের সাথে শেয়ার করব। তাহলে এখানে বিদায় নিয়ে নিচ্ছি, নতুন আরেকটি।